দলের আহ্বায়ক এবং সদস্য সচিবের নাম ঘোষণা করবেন জুলাই গণঅভ্যুত্থানের শহীদ শহীদ মোহাম্মদ ইসমাইল হোসেন রাব্বি। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি শহীদ মোহাম্মদ ইসমাইল হোসেন রাব্বির বোন মিম আক্তার আপুকে।
দেখছেন সিস্টেম কি করছে, কাকে দিয়ে ঘোষণা করাইতেছে, এটা একটা প্যাশন কাজে লাগাইতেছে। যে কি হয়েছে?
হাতিয়ার ওইটাই, হাতিয়ার ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, এইটা ছাড়া তো হাতিয়ার নাই, এটা হাতিয়ার বানান লাগবে, এটা ধরতে পারছেন আপনি?
আবু সাইদের বাপ নেই? হ্যাঁ, আবু সাইদের বাপ আছে না?
আবু সাইদের বাবা আছে। কথা বলার সাহস পাবে না, একবারে প্রত্যন্ত মানুষ না, সাহস পাবে না।
বোনের ভাইয়ের লাশ। এই মর্মর ইতিহাসের পাতায় এরকম ঘটনা ঘটিয়ে গেছে খুনি হাসিনা। আমি শহীদ ইসমাইল হোসেন রাব্বির বোন 2024 সালের গণঅভ্যুত্থানের পর ছাত্র জনতার নেতৃত্বে প্রকাশ করতে যাচ্ছে, তার নাম জাতীয়। আমি প্রথমে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এবং সদস্য সচিবের নাম ঘোষণা করছি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও সদস্য সচিব জুলাই গণঅভ্যুত্থানের আহ্বায়কগণ এবং এক দফার ঘোষক আহ্বায়কের নাম হচ্ছে নাহিদ ইসলাম এবং সদস্য সচিব হোসেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ মিম আক্তার আপুকে। প্রিয় এই মুহূর্তে আপনাদের সামনে জাতীয় নাগরিক পার্টির আংশিক পড়ে শোনাবেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব।
দুইজন আছে, আক্তার আর নাহিদ শেষ। আক্তার আর নাহিদ শেষ, এই দুইজনই শেষ। আক্তার আর নাহিদ শেষ।
বাংলাদেশের মানুষ আজ এক নতুনের সুযোগ পেয়েছে। এই নতুনের
একজন এদিকে বসে পড়েন তাহলে ভালো হয়। কয়েকজন একটু এদিকে চাইপে গেলে চাইতে পারবেন।
যারা বহন করতে ইচ্ছুক, যারা বাংলাদেশকে নতুন কিছু উপহার।
চাই ৭১-এর মুক্তিযুদ্ধে যে স্বপ্ন আমরা দেখেছিলাম,
এটা সিস্টেম, এটা সিস্টেম।
সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ, সেই স্বপ্নকে যারা বাস্তবে রূপদান করতে চায়, এই বাংলাদেশে একটি স্বনির্ভর পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করতে চায়, এদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চায়, জনস্বার্থের পলিসি নির্মাণ করতে চায়, এমন উদ্যমী তরুণদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল গঠিত হলো, সেই নতুন রাজনৈতিক দল বাংলা জাতীয় নাগরিক পার্টির আংশিক অর্গানোগ্রাম এই মুহূর্তে ঘোষণা করছি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন এক দফার ঘোষক নাহিদ ইসলাম। সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন সামান্তা শারমিন, আরিফুল ইসলাম আবির।
সামন্ত স্বামী কেডা?
সদস্য সচিব হিসেবে
এই যে বক্তব্য দিল মেয়েটা।
পিছনে পিছনে।
দায়িত্ব পালন করছি আমি আক্তার হোসেন। সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন ডাক্তার তাসনিম ফারা।
তাসনিম।
মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন আমাদের সকলের পরিচিত মুখ হাসনাত আব্দুল্লাহ।
সার্জিস। দক্ষিণ অঞ্চলের মুখ্য দক্ষিণ আর উত্তর হলো উত্তরে এটা গাজীপুর, নর্থ বেঙ্গল। হাসনাত সার্জিস।
আমাদের সকলের প্রিয় সার্জিস আলম। মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন জনাব সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন অভ্যুত্থানের বীর সেনানী আব্দুল হান্নান মাসুদ। এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সদস্য সচিব এবং যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তাদের নাম ঘোষণা করছি। যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন মুসরাত তাবাচ্ছুম, মনিরা শারমিন, মাহবুব আলম, সারোয়ার তুষার, অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম, তাসনুভা জাবিন, সুলতান মোহাম্মদ জাকারিয়া, ডক্টর আতিক মুজাহিদ, আশরাফ উদ্দিন মাহদি, অর্পিতা শ্যামাদেব, তানজিল মাহমুদ, অনিক রায়, খালেদ জাভেদ রাসিল, ইহতেশাম হক এবং হাসান আলী। যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন আব্দুল্লাহ আল আমিন, আরিফ সোহেল, রশিদুল ইসলাম রিফাত, মাহিম সরকার, মোহাম্মদ নিজামুদ্দিন।
তো এখনো সংসদ ভবনে আছি, কেবল নাম ঘোষণা করা হলো।
আকরাম হোসেন,
কেবল আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা করা হলো, দলের নাম ঘোষণা করা হলো।
আলাউদ্দিন মোহাম্মদ, ফরিদউদ্দিন, মোহাম্মদ ফারহাদ আলম ভুইয়া, মোহাম্মদ মিরাজ মিয়া, লুৎফর রহমান, মোহাম্মদ মইনুল ইসলাম তুহিন, মুশফিকুস সালেহিন, ডক্টর জাহিদুল ইসলাম,
বুঝি নাই। কি? কে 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 কে?
আচ্ছা, আমরা শেষ ভবনে এখানে
জহিরুল ইসলাম মুসা, হুমায়রা নূর, মুশফিকুর রহমান,
কে এটা কে?
ডেপুটি।
মোল্লা মোহাম্মদ ফারুক এহসান,
না, আছে আছে, অনেক বড় তো দল, অনেক বড় না।
খান, আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন, মীর আরশাদুল হক, ফয়সাল মাহমুদ শান্ত, তারেক রেজা, মশিউর রহমান, জয়নাল আবেদিন শিশির, মোহাম্মদ মুনতাসির রহমান, গাজী সালাউদ্দিন তানভীর, তামিম আহমেদ এবং তাহসিন রিয়াজ।
কে আইছে এখানে? কে কথা
এরপরে কে ডিপুটি কি জানি কইলাম?
যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আতাউল্লাহ, ডাক্তার মাহমুদা মিতু, মোল্লা রহমতুল্লাহ, SM Shahriar, Zobayer Arif.
সংগঠক উত্তরে মনে হয় ইয়ে দিবে যুগ্ম।
যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন সাইফুল্লাহ হায়দার, আলী নাসের খান, সাকিব মাহদি, মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আল মাহমুদ, সাদিয়া ফারজানা দিনা,
এবার আছেন আছে আছে। না। মেজর আছে।
হানিফ খান সজীব। এই ঘোষণার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির আংশিক কমিটি ঘোষণা করা হলো।
শেষ হলে আংশিক বুঝানো।
আমরা প্রেস রিলিজের মধ্য দিয়ে আজকের আহ্বায়ক কমিটি আমরা পূর্ণাঙ্গভাবে প্রকাশ করব।